সানভি ঠিক ছিল তো সব কিছু ঠিক। আমার তো এত কিছু বলার দরকারও ছিল না, এত এত কিছু বলার আমার কোনো প্রয়োজনই ছিল না, নিষ্প্রয়োজন। আমি আবারও আপনাদেরকে বলি যে মিথ্যা কথাটা বলা হয়েছে, সানভি ইশাকা ক্লিনিকে হয়েছে এবং ডাক্তার হাবিবুর রহমান তখনের সময় সিভিল সার্জন ছিলেন, উনি নিজে ইশাকা ক্লিনিকে উনি নিজে হ্যাঁ তনির সিজার করছে এবং সানভি হয়েছে। কোনো সরকারি হসপিটালের বারান্দায়, বাথরুমের সামনে, বাথরুমের ভিতরে, বাথরুমের ছাদে, ভেন্টিলেটরের ভিতরে, ডাস্টবিনে সানভি হয় নাই। কোনো দশ টাকার বড়ি খাওয়ায় সানভিকে জন্ম দেওয়া হয় নাই। আল্লাহর রহমতে সানভি যখন হয়েছে সর্বোচ্চ পরিবেশে ছিল, তখনের সময় বেস্ট ক্লিনিক ছিল এটা, তখনের সময় বেস্ট ক্লিনিক ছিল এটা। এবং বেস্ট চিকিৎসাটা একজন সিভিল সার্জন তার ধরেন এই হাতুর পিটায় ডাক্তার হয়ে যায় নাই, উনি সিভিল সার্জন হয় নাই, একজন সিভিল সার্জন তার ইয়ার অপারেশন করছে। আপনাদের যদি প্রমাণ লাগে ইশাকা ক্লিনিকে ডাক্তার হাবিবুর রহমান নাম বলে দিলাম, ক্লিনিকের নাম বলে দিলাম, আপনারা চাইলে যায় দেখতে পারেন, আমার প্রমাণ দেওয়ার দরকার নাই। এবং সে জানে, সানভির মা তো জানে, সানভির বাবাও জানে, সানভির বোনও জানে, সানভির মাও জানে।